নমস্কার, সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সৌর বৈশাখী অমাবস্যা সম্পর্কে। অমাবস্যার দিনটি হিন্দু ধর্মীয় এবং জ্যোতির্বিদ্যার দৃষ্টিকোণ থেকে বিশেষ তাৎপর্যপূর্ণ। বৈশাখী অমাবস্যা হল বৈশাখ মাসের সেই অমাবস্যার দিন যা সৌরপঞ্জিকায় গণনা করা হয়। আসুন আজ আমরা জানি এই দিনের গুরুত্ব, এর পেছনের ধর্মীয় এবং বৈজ্ঞানিক কারণগুলো এবং এই দিনে কি কি বিশেষ আচার পালন করা হয়। অমাবস্যা হল চাঁদের সেই পর্যায় যখন চাঁদ সূর্যের ঠিক বিপরীত দিকে থাকে এবং পৃথিবী থেকে দেখা যায় না। চাঁদ ও সূর্যের মধ্যকার এই বিশেষ অবস্থান সৃষ্টি করে অমাবস্যার দিন যখন রাত হয় সম্পূর্ণ অন্ধকার। এই সময় চাঁদ সূর্যের সঙ্গে একই সরলরেখায় থাকে, যার ফলে চাঁদের প্রতিফলিত আলো পৃথিবীতে পৌঁছয় না। বৈশাখী অমাবস্যা হল হিন্দু পঞ্জিকার বৈশাখ মাসের সেই অমাবস্যা যা সৌর পঞ্জিকা অনুযায়ী গণনা করা হয়। হিন্দু ধর্মে অমাবস্যা বিশেষ গুরুত্বপূর্ণ। এটি পিতৃতিথি হিসেবে পালন করা হয়, যেখানে পূর্বপুরুষদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের আত্মার শান্তি কামনায় পূজা এবং দান করা হয়। বিশেষত বৈশাখী অমাবস্যা একটি গুরুত্বপূর্ণ দিন, যখন অনেক মানুষ গঙ্গায় বা পবিত্র নদীতে স্নান করেন এবং পিণ্ডদান করেন। বিশ্বাস করা হয় যে এই দিনে করা পূজা পাঠ পূর্বপুরুষদের সন্তুষ্ট করে এবং পরিবারে মঙ্গল আনে। বৈশাখী অমাবস্যার দিনটিতে বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। হিন্দু ধর্মে এই দিনটিতে উপবাস পালন করা হয় এবং পিতৃতর্পণ করা হয়। মন্দিরে বিশেষ পূজার আয়োজন করা হয় এবং এই দিনটি ধ্যান ও আত্মশুদ্ধির জন্য উপযুক্ত বলে মনে করা হয়। তাছাড়া এই দিনে দরিদ্র ও ব্রাহ্মণদের দান করা খুবই শুভ বলে মনে করা হয়। আধুনিক যুগে অমাবস্যার দিনের আধ্যাত্মিক ও সামাজিক গুরুত্ব অটুট রয়েছে। যদিও বৈজ্ঞানিকভাবে এই দিনটি চাঁদের পর্যায় পরিবর্তনের অংশ, তবুও এটি মানুষদের মধ্যে ধর্মীয় বিশ্বাস এবং আচার অনুষ্ঠানের একটি গুরুত্বপূর্ণ সময় হিসেবে ধরা হয়। অনেকেই এই দিনটিতে নিজেদের মানসিক ও আধ্যাত্মিক শুদ্ধির জন্য ধ্যান ও যোগ ব্যায়াম করেন। এছাড়াও এই দিনটি মানুষের জীবনের একটি নতুন সূচনা করার জন্য বিশেষ শুভ হিসেবে বিবেচিত হয়।
অমাবস্যার সময় রাতের আকাশে চাঁদ না থাকার কারণে আকাশ সম্পূর্ণ অন্ধকার থাকে, যা জ্যোতির্বিজ্ঞানীদের জন্য একটি বিশেষ সুযোগ। তারা এই সময় গভীর মহাকাশ পর্যবেক্ষণ করতে পারেন, কারণ এই সময় অন্যান্য মহাজাগতিক বস্তুর উজ্জ্বলতা পরিষ্কারভাবে দেখা যায়। এছাড়াও অমাবস্যার সময় অনেক প্রজাতির প্রাণী তাদের আচরণে পরিবর্তন আনে, যা পরিবেশ ও প্রাণীজগতের উপর প্রভাব ফেলে। বৈশাখী অমাবস্যা শুধুমাত্র একটি জ্যোতির্বিদ্যার ঘটনা নয়, এটি একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা হিসেবেও ধরা হয়। এই দিনটিতে মানুষ তাদের অভ্যন্তরীণ শুদ্ধির জন্য ধ্যান ও যোগব্যায়ামের মাধ্যমে আত্মার শান্তি ও প্রশান্তি খোঁজেন। এটি একটি উপলক্ষ যখন মানুষ নিজেদের ভুল ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করে এবং একটি নতুন সূচনা করার জন্য প্রতিজ্ঞা নেয়। আজকের ভিডিওতে আমরা জানলাম সৌর বৈশাখী অমাবস্যা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। অমাবস্যা আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে এবং এটি আমাদের ধর্মীয়, সাংস্কৃতিক ও আধ্যাত্মিক জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে এবং কিছু নতুন তথ্য জানতে পারেন, তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।